Extra time.
সত্যি জীবন গড়ে দেয়।
ডার্বির সময় যত এগিয়ে আসছে, টিকিটের হাহাকার ভোগান্তিও যেন পাল্লা দিয়ে তত বাড়ছে। ভোর চারটে থেকে লাইন দিয়ে বসেও শনিবার টিকিট পেলেন না বেশ কিছু সমর্থক।
থেকে দাঁড়িয়ে আছি, ভোর ছটা থেকে Mohun Bagan মাঠে গেছিলাম। Mohun Bagan মাঠে একশো টাকার টিকিট দেয়নি, দুশো টাকার টিকিট দেয়নি, এখন পাঠিয়ে দিচ্ছে আইএফএ অফিসে।
স্কুল কামাই, কলেজ কামাই করে আমরা আসছি এই টাকা দিয়ে।
সকাল ছটা থেকে এসে দাঁড়িয়ে আছি East Bengal ক্লাবে। প্রথমে East Bengal টেন্টের ওখানে তারা বললো বারোটার সময় এসে বললো এই টেন্ট এখান থেকে দেওয়া হবে। এখানে এসে তিনবার লাইন দিয়ে টিকিট পাইনি, এখন আবার লাইন দিলাম।
এদিন Mohun Bagan এও টিকিট না পেয়ে Debashish Dutta কে ঘিরে অভিযোগ জানালেন বেশ কিছু সমর্থক। কিন্তু কেন এমন হচ্ছে? অনলাইনে সাধারণত কিছু শতাংশ টিকিট রাখা হয়, কিন্তু এবারের ডার্বির আগে বেশিরভাগ টিকিটই অনলাইনে ছাড়া হয়েছিল। এক্ষেত্রে অনলাইনে বেশি করে টিকিট কেনার পর নব্বই শতাংশ টিকিটের কালোবাজারি হয়। শুক্রবারও টিকিটের কালোবাজারির অভিযোগ আনেন আইএফএ সচিব উৎপল গাঙ্গুলি।
যারা টিকিট কিনছে তারা যদি খেলা দেখার জন্য না কিনে যদি ব্ল্যাক করার জন্য কেনে, সেটাকে ধরা খুব ডিফিকাল্ট।
এর পিছনে আরও একটা কারণ আছে। শোনা যাচ্ছে Mohun Bagan এর আসন্ন ভোটযুদ্ধের লড়াইয়ে এগিয়ে থাকতে নাকি অঞ্জন মিত্র গোষ্ঠী এই টিকিট পাইয়ে দিচ্ছেন। শুধু তাই নয়, এই টিকিট বন্টন নিয়ে আবার অঞ্জন মিত্র গোষ্ঠীর অভ্যন্তরেই ঝামেলা হয়েছে। হাওড়ার দুই কর্তা শুভাশিস পাল ও কাশীনাথ দাস নিজেদের মধ্যেই হাতাহাতিতে জড়িয়েছেন। আর এই টিকিট ইস্যু নিয়ে Debashish Dutta র কটাক্ষ, এবার ব্যোমকেশ ফেলুদা আনতে হবে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাতে ব্যোমকেশ বা ফেলুদাকে লাগানো উচিত যে পঁয়ষট্টি হাজার টিকিট গেল কোথায়।
যদিও এইসব অভিযোগ মানতে নারাজ বাগান সচিব অঞ্জন মিত্র। তাঁর অভিযোগের আঙুল আইএফের দিকে।
আমরাও টিকিট যত যা চেয়েছি সে সেরকম টিকিট আমরাও পাইনি।
অন্যদিকে East Bengal কর্তা Debabrata Sarkar আবার মনে করছেন যুবভারতীর আসন সংখ্যা কমে যাওয়ায় এই বিপত্তি।
সল্টলেকের সেই উন্মাদনা পৌঁছে গেছে এবং আগে ছিল এক লক্ষ কুড়ি হাজার পঁচিশ হাজার সিট, এখন হয়েছে পঁয়ষট্টি হাজার। সেই কারণে টিকিটের সেই উন্মাদনা তো রয়ে গেছে, ডিম্যান্ড রয়ে গেছে, ফিল আপ করা যাচ্ছে না। গতকালকেও আমাদের মেম্বারদের টিকিট থেকে কাটল করেও আমরা প্রায় দেড়শো লোককে টিকিট দিয়েছি, যারা দূর দূরান্ত থেকে এসে বসে আছে।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।